বিশ্বকাপের টিকিট, ঘরের মাঠে কোচ কার্লো আনচেলত্তির অভিষেক এবং নিজেদের শক্তি প্রদর্শনের জন্য প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচটি ব্রাজিলের জন্য ছিল মহাগুরুত্বপূর্ণ। শেষ পাঁচ ম্যাচে এক জয় পাওয়া ব্রাজিল অবশেষে সমস্ত শঙ্কা ও ভয়ভীতিকে উপেক্ষা করে ছাব্বিশ বিশ্বকাপের টিকিট পেল। আগের ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে নড়বড়ে থাকা ব্রাজিল এই ম্যাচে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে। ম্যাচের তিয়াত্তর শতাংশ বল দখলে রেখে এগারোটি শট নেয় সেলেসাওরা। গত ম্যাচে হলুদ কার্ডের কারণে দলে থাকতে না পারা রাফিনহা এই ম্যাচে ফিরে এসেছেন দারুণভাবে। ভিনিসিয়াস জুনিয়রের একমাত্র গোলে তার অবদান ছিল স্পষ্ট। মাঝমাঠ থেকে বল নিয়ে এসে প্রতিপক্ষের দুই ডিফেন্ডারকে বোকা বানিয়ে ডি বক্সের ভিতরে ম্যাথিয়াস কুনহাকে পাস দেন রাফিনহা, আর কুনহার ওই পাসে দারুণভাবে ফিনিশিং করে বল জালে জড়ান ভিনিসিয়াস জুনিয়র। এমন ম্যাচ জয়ের পর ম্যাচ শেষে রাফিনহা বলেন, এই ম্যাচে আমাদের প্রথম লক্ষ্য ছিল বিশ্বকাপে কোয়ালিফাই করা, আমরা সেটা অর্জন করেছি। ধন্যবাদ দিতে চাই কোচ কার্লো আনচেলত্তিকে, যিনি আমাকে সুযোগ করে দিয়েছেন। ভিনিসিয়াস জুনিয়র এই ম্যাচে অসাধারণ খেলেছে, সে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ।